নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কখনো কখনো জীবনে অনেক ঘটনা মনে হয় কাকতালীয়, এই ঘটনাগুলো বোধহয় এমনি কারণ ছাড়াই ঘটছে, কিন্তু জীবনে কোনো ঘটনাই কারণ ছাড়া ঘটে না, কাকতালীয় কোনো কিছুই নয়। আপনি কার্য এবং কারণ যদি মিলিয়ে দেখেন, নিশ্চয়ই বুঝতে পারবেন সেগুলোর পিছনে অনেক গভীর অর্থ রয়েছে। আপনি যে সকল জিনিস এতদিন ধরে চেয়ে আসছিলেন, যার জন্য এত পরিশ্রম আপনি করছিলেন, সেই জিনিস যদি আপনার কাছে হঠাৎ এসে পড়ে, বা আপনার যদি এই ভিডিওটা সার্চ না করেই খুঁজে পেয়ে থাকেন, তাহলে আমি বলবো সেই ঘটনাই আপনার জীবনে ঘটতে চলেছে, অর্থাৎ আপনার জীবনে সফলতা আসতে চলেছে। আপনি যার জন্য এত পরিশ্রম করছিলেন, যেটা পাওয়ার জন্য, যে ইচ্ছের জন্য এত পরিশ্রম করে চলেছেন, দিনের পর দিন ইউনিভার্সের কাছে প্রার্থনা করে চলেছিলেন, মহান শক্তিমান ঈশ্বরের কাছে আপনি যে প্রার্থনা করে চলেছিলেন, তার উত্তর আসতে চলেছে এবং সেটাই তিনি ছোট ছোট সংকেতের মাধ্যমে ইউনিভার্স আমাদের বুঝিয়ে দিচ্ছেন বা আপনাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি জীবনে ভালো কিছু পেতে চলেছেন, আপনার জীবনে সাফল্য আসতে চলেছে। তাই আপনার জীবনে সুখের বৃষ্টি শুরু হওয়ার আগে জীবনে অনেক ছোটোখাটো পরিবর্তন হয়। কখনো মনে হয় যে আমার জীবনে সব কিছুই বোধহয় বদলে যাচ্ছে, সব কিছুই বোধহয় এলোমেলো হতে চলেছে। কারণ কোনো ভালো কিছু হওয়ার আগে, যেমন কোনো ভোর হওয়ার আগে যেমন অন্ধকার আসে জীবনে, যেমন ঝড় হয়ে পরিবেশ শান্ত হওয়ার আগে যেমন একটা বিশাল ঝড় হয়, অর্থাৎ পরিবেশ শান্ত হওয়ার আগে যেমন একটা বিশাল ঝড় আসে, ঝড় এসে সব কিছু এলোমেলো করে যায়, তখন সব কিছু শান্ত হয়, ঠিক তেমনই ঝড়ের পর যে শান্তিটা আসে, ঠিক তেমনই কিন্তু, বা বৃষ্টির পর যে স্নিগ্ধ হাওয়া আসে, আমরা কিন্তু সেই কালো মেঘ দেখে ভীষণ ভয় পাই, কিন্তু যখন বৃষ্টি হয়ে যায় তখন তার স্নিগ্ধ বাতাসে, তার সেই ঠান্ডা বাতাসের স্পর্শ যেমন আমাদেরকে ছুঁয়ে যায়, তেমনই তার আগে, অর্থাৎ সফলতা আসার আগে যে জীবনের যত চড়াই উতরাই যত আপনি পেরিয়ে চলেছেন, যত আপনি বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলেছেন, তত জানবেন আপনি সাফল্য যেটা তার পাওয়ার দিকে আরও বেশিভাবে এগিয়ে চলেছেন, অর্থাৎ আপনার সাফল্য কাছাকাছি এসে গেছে। এর মধ্যেই আপনি হয়তো দেখতে পাবেন বা দেখতে কেউ কেউ আপনাদের মধ্যে পেতেও শুরু করেছেন যে কিছু কিছু মানুষ দেখবেন আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে। হয়তো তাদেরকে আপনি পছন্দ করতেন না, কিন্তু মনে মনে আপনি কিছু বলতেও পারতেন না, তেমন কিছু মানুষ দেখবেন আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে বা বিদায় হয়ে যাচ্ছে। আপনার কিছু না বলাতেই তারা হয়তো দূরত্ব বজায় রাখছে, চলে যাচ্ছে। আপনি জানবেন যে জীবনে টক্সিসিটি যখন জীবন থেকে দূরে চলে যায়, ইউনিভার্স যখন টক্সিসিটি রিমুভ করে, সেই জায়গাটাকে যখন খালি করে, জানবেন সেখানটাকে পজিটিভিটি দিয়ে পরিপূর্ণ করার জন্যই কিন্তু সেইটাকে খালি করা, অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্যে কিন্তু সেটাকে তিনি সচেষ্ট হন। অর্থাৎ আপনার জীবন থেকে যখন দেখবেন এই ধরনের টক্সিসিটি বিদায় নেবে, তখন জানবেন জীবনে সুন্দর কোনো জিনিস আসতে চলেছে। এবং আপনি যখন এতদিন ধরে এই জিনিসটার জন্য এত পরিশ্রম করে যাচ্ছিলেন, তখন কিন্তু ইউনিভার্সও দেখেছে যে আপনি কতখানি পরিশ্রম, কতখানি স্বপ্ন নিয়ে এমন একটা জিনিসকে ম্যানিফেস্ট করে চলেছেন বা জীবনে আহ্বান করে চলেছেন। তাই আপনার স্বপ্নকে, আপনার পরিশ্রমকে মিলিয়ে দিতে ইউনিভার্স কিন্তু বদ্ধপরিকর। ইউনিভার্স বুঝেই নিয়েছেন যে আপনাকে কিভাবে আপনার এই পরিশ্রমের ফল দিতে হয়। তাই জন্য এত রকমভাবে কিন্তু আপনার জীবনে তিনি দেখাচ্ছেন যে আপনার জীবনে কিভাবে সফলতা আসতে চলেছে। আপনি দেখবেন এই সময় ছোট ছোট অনেক কিছু ইচ্ছে যেগুলো হয়তো আপনি সেইভাবে কখনো চেয়ে দেখেননি, হয়তো আপনার পছন্দ ছিল যে এগুলো হোক, সেরকম অনেক কাজ দেখবেন সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আপনার না চাইতেও অনেক কিছু হয়ে যাচ্ছে। অনেক দেখবেন যে বন্ধুবান্ধব কিছু বা কোনো মানুষ এলেন এবং আপনার জীবনটাকে সুন্দর করে বদলে দিচ্ছেন এবং তার হাত ধরে কিন্তু আপনার জীবনের ছোটোখাটো যে সমস্ত সমস্যা, সেই সমস্যা দেখবেন একদম ছুমন্তর হয়ে যাচ্ছে যাকে বলে। তো সেই রকম মানুষ বা সেই রকম পরিচিত ব্যক্তি আপনার জীবনে দেখবেন তাদের আগমন ঘটছে। আপনার পরিবার পরিজনদের মধ্যে একটা দেখবেন শান্তির বাতাবরণ এবং দেখবেন আপনার মধ্যে কিছুদিন একটা অস্থিরতা কাজ করছে, কি করব কি করব কি করবো, এরকম একটা অস্থির অস্থির ভাব। ঠিক যে অস্থিরতা, যে একটা কি বলবো, যে অস্থিরতা, এক যে ছটপটানি তৈরি হয় যখন এইরকম যে একটা ভালো সিচুয়েশান যখন জীবনে আসে, তখন কিন্তু জীবনে একটা সুন্দর সময় আসার আগে এরকম একটা সিচুয়েশান তৈরি হয়, যখন কিন্তু একটা পরিবর্তন আসছে সেটা কিন্তু বুঝতে পারা যায়। তো এইবার কিন্তু আপনাকে কিন্তু সচেষ্ট হতে হবে যে এরকম একটা জিনিস আপনার জীবনে আসছে সেটা বোঝার জন্যে। আপনার সফলতা কিন্তু আর এক ধাপই হয়তো বাকি আছে, তাই এই সময় কিন্তু আপনার সজাগ থাকা উচিত এবং ইউনিভার্সের কাছে কিন্তু প্রার্থনা চালিয়ে যাওয়া উচিত এবং নিজের ওপর বিশ্বাস, ইউনিভার্সের ওপর সদা সর্বদা বিশ্বাস রাখা উচিত এবং কখনো ডেসপারেট হওয়া কিন্তু উচিত নয় যে কখন জিনিসটা আসবে। আপনি যখন বুঝতে পারছেন, আপনি যখন নিজের মধ্যে পজিটিভ ফিল করছেন, আপনি দেখছেন আপনার চারপাশের পরিবেশ যখন বদলে যাচ্ছে, যখন দেখবেন চারদিকে যখন খুশির বাতাবরণ, তখন জানবেন যে একটা ভালো জিনিস যখন আসতে পারছে, কিছু কিছু সংকেত যখন আপনি দেখতে পাচ্ছেন, যেমন বাটারফ্লাইজ বা নতুন মানুষের আগমন, খুশির কিছু ইঙ্গিত, ভালো ভালো জিনিস আপনার জীবনে আসছে, আপনি দেখবেন কোনো ফুলের সুবাস হঠাৎই যেখানে এমন নেই সেরকম কিছু সুবাস আপনার জীবনে আসছে, তখন জানবেন যে আপনার জীবনে সুখের সময় চলে আসতে যাচ্ছে। তো তাই জন্যে কিন্তু আপনাকে বুঝতে হবে এটা যে আপনার জীবনে এবার কিন্তু ভালো মুহূর্ত আসছে এবং এই ভালো মুহূর্ত বা সুখের সময় বা সাফল্যের সময় আসার আগে কিন্তু আপনি এরকম অনেক কিছুই কিন্তু পেতে থাকবেন জীবনে। তাই আপনার কিন্তু সেই বিষয়ে যথেষ্ট যত্নবান হওয়া উচিত এবং ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করা উচিত। এবং এটার জন্য যে পরিশ্রম আপনি করছিলেন এতদিন ধরে, সেই পরিশ্রম কিন্তু বন্ধ করলে কখনোই চলবে না। পরিশ্রম কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। আপনার পরিশ্রম, স্বপ্ন এবং ইউনিভার্সের যে শক্তি, সেটা যখন একই সাথে অ্যালাইন হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই জিনিসটা তখন কিন্তু আপনার জীবনে পেয়ে যাবেন। এরকম যখন আপনার জীবনে সাফল্য আসবে, তখন দেখবেন যে সেই সেম জিনিসটা, অর্থাৎ আপনার ম্যানিফেস্টেশন যখন দেখবেন ফুলফিল হয়ে আসছে বা উইশ যখন ফুলফিল হয়ে আসবে না, তখন দেখবেন যে আপনার মধ্যে একটা আলাদাই কনফিডেন্স গ্রো করছে যে হ্যাঁ, এই জিনিসটা আমি পেতে পারি, এই জিনিসটা আমার জীবনে আসতে পারে। আপনার মনে মনে একটা বিশাল একটা কনফিডেন্স তৈরি হবে এবং আপনি দেখবেন এই সেম জিনিস বা এইরকম কাছাকাছি কিছু জিনিস দেখবেন আপনার পরিচিত মহলে বা বন্ধুবান্ধব সেরকম কেউ কেউ কিন্তু এরকম সাফল্য পাচ্ছেন, এরকম আপনি দেখবেন। মানে আমরা যে জিনিসটা ম্যানিফেস্ট করি, যখন ইউনিভার্স আমাদের ইঙ্গিত দেন, সেই ইঙ্গিতের মধ্যে কিন্তু দেখবেন যে অনেক সময় ছোটোখাটো জিনিসপত্র যেমন ম্যানিফেস্ট হয়ে যায় বড় ম্যানিফেস্টেশনের আগে, তেমন কিন্তু কাছাকাছি কোনো মানুষজনরাও কিন্তু এই ধরনের জিনিস পাচ্ছেন। এটা দেখিয়ে আপনাকে ইউনিভার্স বোঝাতে চান যে তুমিও যে জিনিসটা পেয়েছিলে বা চেয়েছিলে সেই জিনিসটা তুমি কিন্তু পেতে চলেছো, সেই জিনিসটাও কিন্তু তোমার জীবনে আসছে। তাই তোমার কিন্তু কাউকে থেকে ঈর্ষান্বিত বা হওয়া উচিত না বা জেলাস হওয়া উচিত না, তোমার কিন্তু ধৈর্য ধরা উচিত এবং ইউনিভার্সের উপর ভরসা রাখা উচিত। এটাই কিন্তু ইউনিভার্স আপনাকে বারবার বোঝাতে চাইছে। তাই আপনার কিন্তু নিজের ওপর ফুল কনফিডেন্স রাখা উচিত। এবং এই সময় কি জানেন তো, আরও বেশি করে যেটা করা উচিত সেটা হচ্ছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। অর্থাৎ গ্র্যাটিটিউড যত আপনি ইউনিভার্সকে দিতে থাকবেন, তত কিন্তু আপনার যে এই ম্যানিফেস্টেশন প্রসেসটা তত কিন্তু তাড়াতাড়ি হতে থাকবে। অর্থাৎ ম্যানিফেস্টেশনে যদি আপনি সাফল্য পেতে চান, তাহলে কিন্তু আপনাকে জীবনে যেটা করতে হবে গ্র্যাটিটিউড প্র্যাকটিস। অর্থাৎ গ্র্যাটিটিউড যদি আপনি দিতে পারেন বা যদি আপনি ধন্যবাদ জ্ঞাপন যদি আপনি করতে পারেন ইউনিভার্সকে, তাহলে কোনো কথাই নেই। যদি আপনার মনে হয় যে আপনি যে জিনিসটা আপনি ম্যানিফেস্ট করে আসছেন আরও ভালোভাবে ভিজুয়ালাইজ করার চেষ্টা করুন। যদি সেটা ভিজুয়ালাইজ করতে প্রবলেম হয়, তাহলে আমি বলবো স্ক্রিপ্টিং করে thanks জানান বা গ্র্যাটিটিউড জানান ইউনিভার্সকে, সেটা কিন্তু আরও ভালোভাবে কাজ করে এবং এতে কিন্তু কাজ আরও দ্রুত হবে, আপনি দেখতে পাবেন এবং এটা কিন্তু আপনার জীবনকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং এই যে সাফল্য, এই সাফল্য কিন্তু এমনই একটা তার চমক, আপনি কিন্তু কোনোভাবে সেটাকে এড়িয়ে যেতে পারবেন না, অর্থাৎ সেই চমক কিন্তু আপনার জীবনে আসবেই। কারণ সেই চমক কিন্তু কে দিচ্ছেন? ইউনিভার্স স্বয়ং আপনাকে দেখাচ্ছেন, সেই চমক কিন্তু আপনার জীবনে আসছে। এই অলৌকিক অবিশ্বাস্য জিনিস কিন্তু আপনার জীবনে আসছে। তার একটা মাত্র ইঙ্গিত এবং সবথেকে বড় ইঙ্গিত এই ভিডিওটা আপনার খুঁজে পাওয়া। কারণ এই ভিডিওতে আপনি দেখছেন যে ইউনিভার্স আপনাকে জানান দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে আপনার জীবনে একটা ভালো সময় আসছে এবং সেই ভালো সময় কিন্তু অনেক খারাপ সময় যেটা আপনি কাটিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক চড়াই উতরাই আপনার জীবনে গেছে, সেই দিনগুলোকে ভুলে যাওয়ার সময় এবার আসছে। কারণ আমরা যখন খুশির মুহূর্ত জীবনে পাই না, তখন সেটাকে সেলিব্রেট করতে ব্যস্ত হয়ে পড়ি, তখন কিন্তু আমাদের কষ্ট দুঃখ দিনগুলো কিন্তু আমরা কেউ মনে রাখি না। বা একটা মানুষকে যখন আমরা পরিশ্রম করতে দেখি, সেই পরিশ্রমটা আমরা দেখতে পাই, কিন্তু যখন আমরা সেটার জন্য কেউ অ্যাপ্রিসিয়েট করে খুব কমজন। কিন্তু যখন দেখবেন আপনি সাফল্য পেয়ে গেছেন, তখন কিন্তু হাজারটা ফ্ল্যাশ লাইট আপনার দিকে কিন্তু থাকবে, অর্থাৎ আপনি সেই সময় লাইমলাইটে। অনেকে সেই সময় হয়তো মানে আপনি যখন স্ট্রাগল করেছেন, আপনি যখন পরিশ্রম করে গেছেন, সেই সময় হয়তো অনেকে আপনাকে অনেক রকমভাবে টিজ করবে, অনেক রকমভাবে বলবে, হে দূর এটা তো হয় না, দূর এরকম হয় নাকি, এটার জন্যে খাটছিস, দূর আবার কিছু হবে নাকি, ও একটা ইউজলেস, এরকম অনেকে আপনাকে বলবে বা অনেকে হয়তো বলেওছে। কিন্তু আপনি যখনই দেখবেন এই সাফল্য পাবেন না, তখন কিন্তু আপনার এই পেছনের জিনিসটা, যে পাস্ট যে জিনিসটা, সেটাকেও মনে রাখবেন, আপনার শুধু সাফল্যটা দেখবেন, সেটাই কিন্তু সবাই কিন্তু সেটার জন্যই আপনার দিকে এগিয়ে আসবে। এটাই কিন্তু দুনিয়ার নিয়ম এবং এটাই কিন্তু হয়ে থাকে। তাই আপনার কিন্তু সবসময় চেষ্টা করা উচিত যে সেটাকে কী করে আমি গ্র্যাব করব, আপনি ইউনিভার্সের কৃপা কী করে পাবো, কী করে জিনিসটাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাবো, কী করে ম্যানিফেস্টেশন প্রসেসটাকে তাড়াতাড়ি ডান করবো আমি। আর আপনি জানুন, ধৈর্য ধরুন, কারণ আপনার ম্যানিফেস্টেশন প্রায় হয়ে এসছে। কারণ তাই জন্যই আপনি এই ধরনের সংকেত পাচ্ছেন। আপনার জীবনে খুশির আবহাওয়া আসছে, আপনার অস্থিরতা যেগুলো আসছে সেগুলো কিন্তু সব কিছুই জানান দিচ্ছে, বা আপনার যেটা মনে হচ্ছে সব কিছুই বোধহয় পরিবর্তন হচ্ছে, সব কিছুই বদলেছে, সব কিছু আমার হাতের বাইরে চলে যাচ্ছে, এই যে সিচুয়েশানটা, এই যেটা কী হয় কী হয় ব্যাপার, এটা কিন্তু ওই ম্যানিফেস্টেশন প্রসেস যখন হয়ে আসে তখন কিন্তু এটা আমাদের মধ্যে দেখা দেয়। কারণ এই সময় না একটা অস্থির অস্থির ভাব তৈরি হয়, কারণ একটা আমরা যখন কোনো জায়গায় স্থিতিশীল হয়ে বসতে চাই, অর্থাৎ স্থির হয়ে যখন বসতে চাই, তার আগে একটা অস্থিরতা কাজ করে আমাদের মধ্যে। এই হাসেলটা যতক্ষণ শেষ হয়ে যাবে তারপরেই দেখবেন আপনি একটা সুন্দর মুহূর্ত পাচ্ছেন, অর্থাৎ সুন্দর একটা সাফল্য বলুন বা যেটাই চেয়েছিলেন আপনি, যে পরিশ্রম করে যেটা মানে ফলাফলটা আপনি পেতে চেয়েছিলেন, যে রেজাল্টটার জন্য এতদিন ওয়েট করছিলেন, সেটাই আপনি পেতে চলেছেন। সেই গুড রেজাল্টটা আপনি এবার পাবেন। তাই ইউনিভার্স আপনাকে সেটাই বোঝানোর চেষ্টা করছে এবং আপনি কিন্তু ধৈর্য ধরুন, পজিটিভ থাকুন এবং ইউনিভার্সের উপর ডাউট প্লিজ করবেন না। প্লিজ ভাববেন না ম্যানিফেস্টেশন প্রসেস ওয়ার্ক করে না। ওয়ার্ক যদি না করতো তাহলে কিন্তু আপনি না সার্চ করে এই ভিডিওটা খুঁজে পেতেন না। এটাও ইউনিভার্সের একটা সংকেত। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।